এই বাংলাদেশের ড্যান্স গান বেহায়াপনা অশ্লীলতা নাস্তিকতা বিভিন্ন দিক থেকে কমতি আছে আচ্ছা কমতি নাই এ ব্যাপারে তাদের কথা নাই কিন্তু সবসময় তাকাই দেখে সর্বনের বিরুদ্ধে কিছু কওয়া যায় কিনা একদল আছে না আবার এরা কিন্তু হুজুর দাবি করে না আস্তে কয় আচ্ছা বেশ ভালো কথা স্বর্গণে আমরা তোর ফের দা ফের দা আমাদের ভুল তুলি হইতে পারে না পারি তাহলে যদি ভুল ত্রুটি হয় আমরা তো প্রকাশ্য আমরা বলছি যে মানুষ বলতে আমাদের ভুল হতেই পারে আপনাদের দায়িত্ব কর্তব্য হলো আমাদের ভুলগুলো ধরায় দেয় দেন আমাদের ভুলগুলো ওনার হাদিস অনুযায়ী যদি আপনারা ধরাই দিতে পারে আমরা পরিষ্কার ঘোষণা করছি তাও বা কই ফিরে আসব কিন্তু আমাদের ভুল করার এবং হাতে শুরু যে না ধরাইয়া এরকম জাতিকে বিভ্রান্ত করা এই সমালোচনা করে লোক ফিরার জন্য তো না অন্য কোনো কাজ আছে না জন্য তো ঘৃণা অন্য কোনো উদ্দেশ্য আছে তো উদ্দেশ্য যদি না থাকে তাহলে আমার কথা বলি এতটুকি যে তারা এই মিশন নিয়ে মাঠে ময়দানে নামছে কেন কারা নামাইছে এটা কিন্তু বোঝা লাগবে বাংলাদেশে কুমিল্লা ক্যান্টনমেন্টের মসজিদের মধ্যে এক ইমাম প্রায় তিরিশ বছর পর্যন্ত ইমামতি করছে বিরাট জবরদস্ত আলেম এবং যোগ্যতা সম্পূর্ণ হলে তিরিশ বছর ইমামতি করে কেন কিন্তু তিরিশ বছর পরে ধরা পড়ছে ভারতের লয়ের এজেন্ট হিন্দু এই বাংলাদেশ আমার বাজানদেরকে বলবো সবুত ধুনিয়া রক্ত কুন্লি ক্ষতিয় আল্লাহ রসুল সাল্লি বলছেন যে সমস্ত গুণার ভুলি হল দুনিয়ার মহব্বত সম্মানের মহব্বত পদের মহাব্ব ক্ষমতার মহব্বত দলের মহব্বত এই জন্য কিন্তু সব শেষ আর আল্লাহ রসুল বলছে এইটাই গুণার মূল কথা ঠিক কিনা এই জন্য ভাইদেরকে বলবো পর্দা পাবুনদেরকে বলবো এই সাহাবাহামদের আমলের সঙ্গে মিলাও। যদি কেউ বলতেছে হুজুর বুঝই নেয় এই কথাটা সম্পূর্ণ একটা অযৌক্তিক কারণ কি বোঝার জন্য আল্লাহুল তোমার আমার ব্রেন দান করে নেই জেহেন দান করে নাই জ্ঞান দান করে নাই বুঝ দান করে নাই যার ভিতরে বুঝ নাই ব্রেন নাই তার উপরে শরীয়ত আছে তার উপরে নামাজ আছে রোজা আছে তাকে আল্লাহ ধরপাকড় করবে কে ধরবে না ধর করবে না কে হ্যাঁ যে পাগল তার চকু নাই হাত নাই পাও নাই অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ নাই তাহলে তার ব্যাপারে শরীর ধরপাকড় নাই কেন কি নাই আর যদি জ্ঞান থাকতো আকাম করলেই ধর তো কথা কথা ঠিকভাবে ঠিক তাহলে আল্লাহ রবুল জ্ঞান দান করছে এই যে তেহত্তর দল হবে এর ভিতরে একটা দল নাজি বাকি সব ধ্বংস এখন এই তোমার আমার জ্ঞান দিয়া তোমার আমার তালাশ করে বের করতে হবে যে কোন দলটা সাহাবাই কেরামদের আমলের সঙ্গে আল্লাহ রসুল সাল্লাহ নির্দেশ পথে চলে আমি সেই দলের সাথে জড়াই থাকতে হবে এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই

হ্যাঁ এই জন্য আমার বাজারদেরকে বলো পর তাহলে বাজার কি অল্প খুব সতর্ক অবস্থায় পাবারই তো হবে দল কিনোতে হত এই আপনার এখন একটা অমুকে কয়েয়ার একটা অমুকে কয়ার একটা যাবোখন দেখি এখন বাজার যখন আপনি যান বাজারে বিভিন্ন মাল বিক্রেতা মাল নিয়ে আসে না আচ্ছা কেউ বলে যে আমার মালটা খারাপ আজকে তো শোন চাই কিন্তু যে ক্রাই করবে তার কিন্তু যাচাই বাসাই পরীক্ষা করিলে ক্রয় করা লাগবে আর যদি আমার মালটা ভালো কিনে টিনে বাড়িয়েই দেখা ইলিশ মাছ কেনার সময় গালি উঠেই দেখে ইলিশ মাছটা পয়সা গেছে না আছে চাউল কেনার সময় দাঁতের ভিতর দিয়ে সামাইও দেখে নরম না শব্দ আবার ঘেরান নিয়ে দেখে স্বাভাবিক ঘেরান আছে না ঠিক আছে না বে তোইল كده সময় হাতের ভিতরে দল দিয়া এরা নিপরিখে ঠিক এইটা খুব কটু এটা খুব বোঝে কিন্তু ওই যে 73 দল এই ভিতরে বাহাত্তর দল ধ্বংস ও 1 দল বেশতি কোন দলটা কোন নাজাব হবে ওহ আল্লাহ এইটা হুজুর এখন বুঝিয়া আসলে বোঝে স্বয়ং ঠিক এই ব্যাপারে বোঝেন নাই এই ব্যাপারটা হইছে চিত্ত বিনোদন এরকম মজা না একটা যুবক ছেলে একটা যুবক যুবতী মেয়ের সঙ্গে আড্ডা মারতে মজার কোনো শেষ আছে একটা যুবতী মেয়ে একটা যুবক ছেলের সঙ্গে আড্ডা মারতে মজার কোনো শেষ আছে এই চিত্ত বিরোধী গান বাজনা ব্যয় বোনা অশ্লীলতার ঢোল বাদ্য এক মজার শেষ আছে এই বিভিন্ন কায়দায় কায়দায় এই আস্তে এই মজা উপায় আবার সোজা সৌদি জানলাতে চলে যায় কোথায় যায় এই খোরাকিটা পায় আবার বেহেস্তেও যায় তাহলে এই সুযোগ কেউ সারে আসতে কয় কথা বুঝেন নাই কিন্তু বাজামদেরকে বলবো বর্দানি মাপুরা শুনতেছেন সংক্ষেপ